আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুইটি উপকরণ দিয়ে এত সুন্দর আচার তৈরি করতে পারবেন।
এই
আমগুলো আগেই কেটে হালকা লবণ দিয়ে রোদে শুকিয়ে নিয়েছি একদিন।
দিন
এরা চাইলে কয়েক ঘন্টাও রোদে শুকাতে পারেন, হলে আর আচারগুলো গলে যাবে না বা ভেঙে যাবে না।
তাহলে
আর এই আচার তৈরি করাটা এত ইজি যে কেউই পারবে।
আর কি আচার
আচারটা তৈরি করতে আচারটা তৈরি করতে মাত্র দুইটি উপকরণই লাগে।
এইদিকে আমরা পাঁচ ফোড়নগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
এই যে হাফ কেজি চিনির সাথে পানি মিক্স করে শিরা তৈরি করা হচ্ছে।
চিনিগুলো ভালো করে গলে গেলে এই
আমগুলো দিয়ে দেওয়া হবে। যে পর্যায়ে আমগুলো ভালো করে চিনি শিরার সাথে মিক্স করা হচ্ছে, এমনভাবে জেকে জেকে নেড়ে দিলে আমগুলো খুব সুন্দরভাবে শিরার সাথে মিক্স হয়ে যায়।
এইভাবে
কতক্ষণ পর পরে নেড়ে দেওয়া হচ্ছে এগুলো নিচ দিয়ে না লেগে যায়, কারণ লেগে গেলে আর ভালো লাগবে না খেতে।
হচ্ছে।
এখানে একটা জিনিস ভিডিও করতে ভুলে গেছি, মানে আমরা এখানে তেজপাতা, দারচিনি, শুকনো মরিচ এগুলোও দিয়েছি, বাট আমি ভিডিও করতে ভুলে গেছি।
এই যে
এই পর্যায়ে এসে তেলে রাখা পাঁচফোড়নগুলো গুঁড়ো করে এভাবে সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে।
দিয়ে
আর পাঁচফোড়নের একটা স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। আবার পাঁচফোড়নগুলো ভালো করে ঝেঁকে ঝেঁকে সবগুলো আচারের সাথে মিক্স করে নেওয়া হচ্ছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর হয়েছে।
খুবই
অল্প সময়ে তৈরি করে ফেললাম মজাদার আচার। চাইলে ট্রাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।